নমস্কার বন্ধুরা, AniTech Abhijan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কোনো কোনো ইউজার কি অনলাইন প্রতারণার শিকার হয়েছেন? অর্থাৎ আপনার ফোনে কল এসছে আর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে প্রচুর টাকা নিয়ে নিয়েছে, বা অনেকেই অনলাইন স্ক্যাম করার জন্য আপনার ফোনে কল করছে, তাহলে আপনারা নিশ্চিন্ত হয়ে যান, কারণ ভারত সরকার এমন একটি পদক্ষেপ নিতে চলেছে যাতে এই ধরনের সমস্যা আর ভবিষ্যতে ঘটবে না। দেখুন, এরকমটা জানা যাচ্ছে ভারত সরকার এখন থেকেই যে সমস্ত নেটওয়ার্ক প্রোভাইডার আছে, অর্থাৎ জিও, ভোডাফোন আইডিয়া আর এয়ারটেল, আর তার সাথে যে সমস্ত ম্যানুফ্যাকচারিং স্মার্টফোন কোম্পানি রয়েছে, অর্থাৎ রেডমি, শাওমি, স্যামসাং, প্রত্যেককে একটা নোটিশ জারি করে দিয়েছে ভারতে। আর সেটা কি? দেখুন, এরকমটা জানা যাচ্ছে পরের বছর অর্থাৎ 2026-এ মার্চ মাস থেকে এরকমটাই জানা যাচ্ছে তারা একটি নতুন সিস্টেম নিয়ে আসতে চলেছে স্মার্টফোনে, আর তার সাথে নেটওয়ার্ক প্রোভাইডাররা তাদের সিমে একটি সিস্টেম চালু করবে, যেটা হচ্ছে CNAP। এবার এই CNAP কথাটার পুরো অর্থ জানা যাচ্ছে কলার নেম প্রেজেন্টেশন। এবার এটা কি? দেখুন, আপনারা জানেন যে যখন আননোন নাম্বার থেকে আমাদের ফোনে ফোন আসে তখন কিন্তু আমরা জানতে পারি না, সেটা কোনো আপনাদের আত্মীয় হতে পারে যে স্মার্টফোনের নাম্বার চেঞ্জ করেছে, আর তার সাথে কোনো স্ক্যামার হতে পারে যে হয়তো আপনার টাকা লুটে নেওয়ার চেষ্টা করছে। আর সেই কারণেই অনেকে ট্রু কলার ব্যবহার করে। এবার আপনারা জানেন ট্রু কলার একটা থার্ড পার্টি অ্যাপ, তো অনেকে বিশ্বস্ত মনেও করে না, কিন্তু অনেকেই ভারতে ব্যবহার করে ট্রু কলার অ্যাপ। আপনাদের মনে থাকবে অনেক আগেই একটা খবর আসছিল যে গুগল অফিসিয়ালি ট্রু কলারের সাথে হয়তো মার্জ হতে পারে, যাতে গুগল কলার আইডিতে কোনো আননোন নাম্বারে ফোন এলে আপনার স্মার্টফোনে সেটা দেখা যায়। কিন্তু এখন আর সেই সব করার দরকার হবে না, কারণ ভারত সরকার জানিয়ে দিয়েছে পরের বছর মার্চ মাস থেকে প্রত্যেকটা স্মার্টফোন ইউজার এটা জানতে পারবে যে তাদের স্মার্টফোনে অর্থাৎ তাদের ফোনে কোন কাস্টমার ফোন করেছে, অর্থাৎ কোনো রিলেটিভ বা কোনো আত্মীয় নাকি অনলাইন স্ক্যামার। আর সেটা কি করে জানা যাবে? দেখুন, আপনি যদি সেই নাম্বার সেভ নাও করে থাকেন তা সত্ত্বেও সেটা জানা যাবে, যেমন ট্রু কলারে জানা যায়। আর এটা কিন্তু অফিসিয়ালি ভারত সরকারের তরফ থেকে করা হবে, যেটা সিস্টেম নাম দেওয়া হয়েছে CNAP, অর্থাৎ কাস্টমার নেম প্রেজেন্টেশান। প্রশ্ন হতে পারে যে নেটওয়ার্ক প্রোভাইডারটা কী করে জানতে পারবে তাদের নাম? দেখুন, এটা তো সহজই, যখন আপনি কোনো সিম নতুন নিচ্ছেন তখন আপনার নামে রেজিস্টার হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে হবে। তাহলে সেই নামটাই কিন্তু ভারত সরকার চাপ দিয়েছে প্রত্যেকটা নেটওয়ার্ক প্রোভাইডারকে আর তার সাথে স্মার্টফোন ম্যানুফ্যাকচারকে যে তাদের একটি হার্ডওয়্যার রিলেটেড এরকম কোনো জিনিস নিয়ে আসতে, যাতে এই নামটা দেখা যায়। আর সেটা কিন্তু বেশিরভাগ কর্তব্য যেটা, সেটা হচ্ছে নেটওয়ার্ক প্রোভাইডার অর্থাৎ জিও, ভোডাফোন আইডিয়া আর এয়ারটেলের এরকমটা জানা যাচ্ছে। এর ফলে কী হবে? দেখুন, কোনো অনলাইন স্ক্যামার এলে সে তো তার নাম লুকাতেই পারবে না। তার সাথে আপনার যদি কোনো রিলেটিভ ফোন করে তাহলে সেটাও কিন্তু নাম সহ টাইটেল সহ জানা যাবে। তাহলে এখন প্রশ্ন হলো, মোবাইলে কি নাম্বার সেভ করা যাবে না? না, সেটা নয়। মোবাইলে আপনি নিজের ইচ্ছা মতন নাম সেভ করতে পারেন, সেটা তো আলাদা জিনিস, তখন সেটা কাস্টমাইজ হয়ে যাবে। কিন্তু ডিফল্টলি যখন আননোন নাম্বার থেকে আপনার স্মার্টফোনে কল আসবে তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে অমুক ব্যক্তি ফোন করেছে, তখন কিন্তু কোনো নাম্বার দেখাবে না। এবার এখানে দুটো সমস্যা দেখা গেল, সেটা কি দেখুন, যারা থার্ড পার্টি ডেভেলপার আছে, অর্থাৎ ট্রু কলারের মতো যে সমস্ত ডেভেলপাররা এই ধরনের অ্যাপ ব্যবহার করতো, তাদের তো ব্যবসা পুরো মাঠে মারা যাবে। হ্যাঁ, তার কারণ হচ্ছে যখন এটা ডিফল্টলি চলে আসবে, অর্থাৎ সরকারের তরফ থেকে যখন এই ধরনের কার্যকর শুরু হয়ে যাবে, তখন তো সেই ধরনের অ্যাপ আর কেউ ব্যবহারই করবে না, এরকমটাই জানা যাচ্ছে। আর সত্যি কথা বলতে এই পদক্ষেপ ভারত সরকার এই কারণে নিয়েছে যাতে অনলাইন ফ্রডকে আটকানো যায়, অনলাইন ফ্রড বা অনলাইন প্রতারণা আপনার সাথে যেন ভবিষ্যতে আর না হয়, সেটাই কিন্তু ভারত সরকার নজর দিচ্ছে। কিন্তু সবথেকে বড় যেটা মেন সমস্যা সেটা আপনারা বলতে পারেন যে স্মার্টফোন ম্যানুফ্যাকচারিং যে সমস্ত কোম্পানি রয়েছে তাদের যে ফোন শিপমেন্ট হয় সেটা কিন্তু অনেক বছরের বা অনেক মাসের প্ল্যান করা থাকে আপনারা বলতে পারেন। অর্থাৎ যদি এখন একটা রেডমি নোট সিরিজ লঞ্চ হয় তাহলে কিন্তু রেডমি বা শাওমি সেটা এখন থেকেই প্ল্যান করে চলে। অর্থাৎ এবার সমস্যাটা তাদের হবে যারা মার্চ মাসের পর শিপমেন্ট রয়েছে, সেখানে কিন্তু একটা সমস্যা দেখা দেবে। তাহলে তাদের সেই শিপমেন্টকে ক্যান্সেল করতে হবে, তারপর আবার নতুনভাবে হার্ডওয়্যার রিলেটেড সেই সমস্ত কম্পোনেন্টকে আপডেট করে বা ইনস্টল করে তারপর কিন্তু সেই স্মার্টফোনকে লঞ্চ করতে হবে ভারতে। তো মার্চ মাসের আগে যে সমস্ত স্মার্টফোন লঞ্চ হবে সেখানে কিন্তু এই ধরনের ফিচার থাকবে না, কিন্তু মার্চ মাসের পর জানা যাচ্ছে যারা নতুন স্মার্টফোন পারচেস করবে তাদের ফোনে ডিফল্টলি এই ফিচার চলে আসবে যে আননোন নাম্বার থেকে ফোন করলেও আপনি জানতে পারবেন যে সেই ব্যক্তিকে। আর এটা একটা বেস্ট ফিচার। অবশ্যই একটা ভালো সরকার ভালো উদ্যোগ নিয়েছে যাতে অনলাইন প্রতারণার শিকার কমসে কম হয় যে কোনো কাস্টমার। তো একটা খুবই ভালো খবর। আপনাদের কেমন লাগলো অবশ্যই এই কমেন্ট সেকশানে লিখে জানাতে পারেন। তবে আজকের মতো ভিডিওটি আপাতত এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশানে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন। আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল সেট করে দিন যাতে লেটেস্ট রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ নিচে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। 3 দিন দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।